আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের যারা এসএসসি পরীক্ষার্থী যারা ছিলা তাদের জন্য একটা বিশেষ দিন, তোমাদের রেজাল্ট পাবলিশড হয়েছে আজকে। তো সেই উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি আজকে আমি এখানে, এবং আমার সাথে তোমাদের আরেকজন প্রিয় ভাইয়া আছে। আমরা আমাদের জীবনের গল্প তোমাদের উদ্দেশ্যে কিছুটা বলার চেষ্টা করব এবং কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। তো আসল কথা যাওয়ার আগে একটু সবার কাছে শুনতে চাচ্ছি, আমাদেরকে ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা বা আমাদের কথা লাউড অ্যান্ড ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিবে, এবং কে কোথা থেকে জয়েন করেছো, এবং সম্ভব হলে তোমাদের রেজাল্ট, সেই রেজাল্টটা যাই হোক না কেন সবাই খুব ভালো করেছো, তোমাদের রেজাল্টটা যারা এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী যারা ছিল তোমাদের রেজাল্টটাও আমাদেরকে তোমরা কমেন্টে জানিয়ে দিবে।
তো অনেকে ভাই অলরেডি তাদের হচ্ছে রেজাল্ট জানিয়েছে আমাদেরকে। যারা যারা সালাম দিয়েছো ওয়ালাইকুম আসসালাম। দেখতে পাচ্ছি যে অনেকে গোল্ডেন এ প্লাস পেয়েছে সেটা জানিয়েছে, মার্কস জানিয়েছে চোদ্দোশোর মধ্যে তেরোশো ষোলো, ninety four percent marks, very good. আচ্ছা, তো এই বছর যেটা হয়েছে যে এই বছর কিন্তু তোমরা অবশ্যই নিউজ দেখেছো যে এই বছর হচ্ছে বিগত বছরগুলোর তুলনায় কিন্তু রেজাল্ট বেশ ভালো রকম ফল করছে, রাইট? আমরা হচ্ছে বিগত বছরের ডেটা দেখতেছিলাম, বিগত বছরে পাশের হার ছিল যেখানে তিরাশি পার্সেন্ট, সেখানে তোমাদের বছরে পাশের হার প্রায় পনেরো পার্সেন্ট ড্রপ করে সিক্সটি এইট পার্সেন্ট, প্রায় পনেরো পার্সেন্ট ড্রপ করছে। তার মানে হচ্ছে প্রায় প্রতি একশো জনের মধ্যে প্রায় বত্রিশ জন কৃতকার্য হতে পারে নাই। তোমরা বুঝতেই পারছো, তোমরা যারা যারা তার মানে এই ব্যারিয়ারটা ক্রস করেছো তারা কিন্তু আসলে সবাই এখানে সাকসেসফুল। অ্যান্ড একই সাথে জিপিএ ফাইভেরও কিন্তু একটা বড় রকম ফল হয়েছে এখানে। জিপিএ ফাইভ গত বছর যেখানে ছিল এক লক্ষ বিরাশি হাজার, সেখানে তোমাদের প্রায় তেতাল্লিশ হাজার কমে এক লক্ষ উনচল্লিশ হাজার। তো আমরা এই বছর রেজাল্ট দেখে অ্যাটলিস্ট এতটুকু বলতে পারি, যারা তোমরা আসলে ভালো রেজাল্ট করেছো তোমরা আসলে বেস্ট অফ the best, তোমরা আসলে ডিজার্ভ করো এই রেজাল্টটা, তোমরা আসলেই তোমাদের সময়টা ঠিকমতো কাজে লাগিয়েছো, তোমাদের বেস্টটা হয়তো দিতে পেরেছো এবং এই জন্যই তোমরা হচ্ছে আজকের এই রেজাল্টটা দেখতে পাচ্ছ। সো তোমাদের প্রথমেই সবাইকে অনেক অনেক বেশি শুভকামনা, এবং তাহলে যারা ভালো রেজাল্ট করো নাই তাদেরকে শুভকামনা জানাচ্ছি না ভাই, একটু বলেন যে তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমরা কি বলবো আজকে?
প্রথম কথা, রেজাল্ট যা করেছো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তোমাদের জীবনে বলতে গেলে বড় পরীক্ষাগুলোর ভেতরে কেবলমাত্র প্রথম একটা পরীক্ষা তোমরা দিয়েছো এবং সেটার ফলাফল পেয়েছো। জীবনে অনেকগুলো স্টেপ বাকি। তো একটা কথা বলতেই হয়, কথাগুলো মেটাফরিক বা স্টোরির মতো শোনাতে পারে বা মনে হতে পারে এরকম কথা সারা জীবন শুনে এসেছি, বাট এটাই বাস্তবতা যে সফলতার সফলতার অনেকগুলো সোপান বা সিঁড়ি থাকে, তার ভেতরে এটা প্রথম স্টেপ। তুমি যদি একটা একশো মিটার রেসের প্রথম দশ মিটার ওটা যদি আগায় থাকো, তার মানে এটা না যে শেষমেশ তুমি রেসটা জিততে যাচ্ছ। আবার তুমি যদি প্রথম দশ মিটারে সবার থেকে পিছিয়ে থাকো, তার মানে এটা না যে বাকি নব্বই মিটারেও তুমি পিছিয়ে থাকবে। ব্যাপারটা এরকম, তোমার জীবনের সফলতা, ক্যারিয়ার কেন্দ্রিক সফলতা, সেটা সম্পূর্ণটাই নির্ভর করতেছে তোমার বাকি স্টেপগুলো এবং সামনের দিনগুলোতে তুমি কিভাবে মানে তোমার অ্যাকশন কেমন হবে এবং তার কনসিকুয়েন্সে তোমার রেজাল্টটা কেমন হবে। ছোট্ট করে যদি আমার নিজের কথাটা বলি, কথাটা আসলে স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক এবং যদি সম্মানিত কোনো শিক্ষকও দেখে থাকেন আপনাদের স্টুডেন্টদের জন্য বা কোনো অভিভাবক দেখে থাকলে আপনাদের সন্তানদের জন্য, মানে কথাগুলো খুব প্রাসঙ্গিক হতে পারে। প্রথমত আমি ছোটোবেলা থেকে এই গল্প তোমাদের সিনিয়র ভাই আপুয়ানকে বলেছি যে অনেক ভালো স্টুডেন্ট যাকে বলে, আমি ছোটোবেলা থেকে বেশ ভালো স্টুডেন্ট ছিলাম। ক্লাস ফাইভ এইট এসএসসি খুব ভালো রেজাল্ট ছিল আমার। এসএসসিতেও রাজশাহী বোর্ড থেকে গোল্ডেন এ প্লাস তো ডেফিনেটলি, এবং হচ্ছে বোর্ডেও টপ হান্ড্রেডের ভেতরে ছিলাম। এরপরে নটরডেম কলেজে যখন আমি পড়াশোনা শুরু করলাম এবং এইচএসসি দিলাম, স্বাভাবিক যে একটা ছেলে সারা জীবন স্কুলে টপ করে আসছে, ফাইভ এইটে বৃত্তি পেয়েছে, এসএসসিতে বোর্ড স্ট্যান্ড করেছে, তাকে দিয়ে এইচএসসিতেও ভালো রেজাল্ট হবে এবং তারপরে সে অ্যাডমিশনও খুব ভালো করবে, এটাই স্বাভাবিক। কারো বিন্দুমাত্র কনফিউশন ছিল না বা ডাউট ছিল না। তো গ্রাফটা উপরের দিকে যাচ্ছিল। তো হুট করে এইচএসসিতে রেজাল্টটা খুব আনএক্সপেক্টেড। নটরডেম থেকে সায়েন্সে পড়া একটা স্টুডেন্ট, সে গোল্ডেন এ প্লাস না পাইলে অ্যাটলিস্ট এ প্লাস পাবে, এটাই আশা করা যায়। বাট মানে আনফর্চুনেটলি আমার রেজাল্টটা ছিল ফোর পয়েন্ট নাইন টু। হ্যাঁ, অ্যান্ড ওইটা খুব হার্ট ব্রেকিং ছিল, শকিং ছিল, অ্যান্ড ফ্যামিলি এবং আমার জন্য এবং আশেপাশে সবার জন্য এটা ডাইজেস্ট করাটা খুব ডিফিকাল্ট ছিল at that moment. And admission লাইফটাও আমার কেমন গিয়েছে জানি না, বাট শেষমেশ আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে মোটামুটি একটা জায়গায় এসে পৌঁছেছি। তো আমি যখন এখনও লাইফের সিভি লিখতে যাই, আমার ক্যারিয়ারের সিভি, আমার সিভিতে সব কিছু সাকসেসে ভরা। যখন আমি এসএসসি, এইচএসসি, তারপর আমার অনার্সের রেজাল্ট, মাস্টার্সের রেজাল্ট, কিংবা আমার চাকরির যে অভিজ্ঞতা, হ্যাঁ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখন আমি জাতিসংঘে চাকরি করছি, আমার সিভি লিখতে গেলে সাকসেসের কোনো জায়গায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কমতি নেই। বাট আমার চোখ আটকে যায় এইচএসসির পাশে ফোর পয়েন্ট নাইন টু লিখে রাখা, ওইটা দেখে যে এই সিভিটা দেখতে তো আরেকটু সুন্দর হইতো যদি আমার এখানে ফোর পয়েন্ট নাইন টু না থেকে অ্যাটলিস্ট ফাইভ থাকতো, তাহলে একদম পারফেক্ট, মানে টেন আউট অফ টেন দেওয়া যায়। বাট ওইটাকে আমি কখনো জীবনের ক্ষোভ আক্ষেপ হিসেবে মনে করি না, রাদার মানে ওইটাকে আমি মনে করি আমার লাইফের একটা মানে টার্নিং পয়েন্ট, একটা লেসন, যে দ্যাট মানে gives me a reminder that তোমার সবসময় তোমাকে পুশ করতে হবে। সো একটা কথাই যদি আমি সামারাইজ করতে চাই যে ফেলিয়ার, এটাকে এমব্রেস করা শিখতে হবে। Let's embrace your failure. যে দুই টাইপের কথা মানুষ সাধারণত রেজাল্টের পরে বলে, তোমার রেজাল্ট যদি খারাপ হয়ে থাকে, প্রথম কথা খারাপ রেজাল্ট বলে কিছু নেই, তুমি যদি গোল্ডেন এ প্লাস মিস করে থাকো that's absolutely fine. দিন শেষে গোল্ডেন এ প্লাস পাইছো নাকি এ প্লাস পাইছো এটা কোনোদিন কোনো পেপারে লেখা থাকে না, শুধুমাত্র তোমার কিছুদিন ম্যাটার করবে যে ভাই গোল্ডেন পাইছি কি পাইনি, কিন্তু সারা জীবন চাকরির পরীক্ষা থেকে শুরু করে সব জায়গায় এ প্লাস পাওয়াটাই that's all, golden A plus কোথাও দেখতে যায় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, তুমি যদি কোনো কারণে এ প্লাসও মিস করে থাকো কোনো সমস্যা নেই, তুমি ফোর পয়েন্ট ফাইভ পেয়েছো, ফোর পয়েন্ট সিক্স পেয়েছো, সব পাবলিক ভার্সিটিগুলোতে মোটামুটি তুমি পরীক্ষা দিতে পারবা, সেখানে ভালো নাম্বার পাইলে তুমি চান্সও পাবা, কোনো সমস্যা নেই। তো তোমার জীবনটা শেষ হয়ে যায় না এখানে। কিন্তু রেজাল্ট খারাপ করার পরে আশেপাশের মানুষজন দুই টাইপের মানুষজন থাকে। এক টাইপের মানুষজন তারা সবসময় বলার চেষ্টা করে যে রেজাল্টটা খারাপ করছে এটা কিছুই না, লাইফে খারাপ রেজাল্ট আসতেই পারে, এরকম একটা মানুষ পাবা। আরেক দল মানুষ পাবা তোমরা যে খারাপ রেজাল্ট করছো তোমাকে দিয়ে আর কি হবে, এসএসসি এত খারাপ করছো, সামনের দিনগুলো তো আরো কঠিন পরীক্ষা। তো এই দুইটা গ্রুপের কারো কথাই কানে নিবা না। প্রথম কথা যে তুমি খারাপ রেজাল্ট করা মানে এই না যে তুমি একেবারে বাতিল হয়ে গেছো, তোমাকে দিয়ে জীবনে কিছু হবে না। এটা যেমন সত্য, তেমনই হবে তুমি একটা জিনিস খারাপ করছো, এটার যদি তোমার ভেতরে সেই ফিলিংসটা না থাকে, তোমার ভেতরে যদি রিয়েলাইজেশন না থাকে, সেটাও সমস্যা। আমাকে প্রতিনিয়ত মনে করাই দেয় আমি এইচএসসিতে একবার খারাপ করছি, ওই জন্য আমার হার্ডওয়ার্ক করতে হবে এবং আমাকে ভালো করতে হবে, এটা আমার একটা রিমাইন্ড হিসেবে কাজ করে। সো এই রিয়েলাইজেশন যদি না থাকে, তুমি যদি মনে করো এসএসসি খারাপ হয়েছে হয়েছে, এমনি বাকিগুলো এমনি ভালো হবে না, তুমি যা পড়াশোনা করছো তার থেকে ডাবল এখন পড়াশোনার চিন্তা করতে হবে, আদারওয়াইজ তুমি ওই জায়গায় আটকায় থাকবা। সো আমার লাইফটা যেমন মানে ভালো থেকে যে হুট করে খারাপ হয়েছে, আমি এবার অন্তরের কাছে চলে যাই, ওর লাইফেও ডেফিনেটলি এরকম কোনো ট্র্যাজেডি আছে, তুমি একটু শেয়ার করো ওদের উদ্দেশ্যে।
রাইট, মানে ভাইয়া যে কথাটা বললেন যে ভাইয়ার এসএসসিতে খুব চমৎকার রেজাল্ট ছিল, পরে এইচএসসিতে গিয়ে হচ্ছে একটা ড্রপ হয়। আমার ক্ষেত্রে জিনিসটা একটু উল্টা। আমার হচ্ছে মানে আমিও ছোটবেলা থেকে যেহেতু ভালো স্টুডেন্ট ছিলাম, তো এসএসসিতে যখন রেজাল্টটা হয় তো অবশ্যই সবাই এক্সপেক্ট করছিল যে না সব সাবজেক্টে হচ্ছে এ প্লাস থাকবে, খুব ভালো মার্কস থাকবে, এরকম কিছু একটা। তো যেদিন আমাদের এসএসসি রেজাল্ট হয়, আমার ওই দিনের কথা খুব ভালো করে মনে আছে যে এসএসসি রেজাল্ট দিল, আমি রেজাল্টে হচ্ছে কি বলবো যে হচ্ছে ওয়েবসাইটে গেলাম এবং আমি দেখলাম যে আমার দুইটা সাবজেক্টে এ প্লাস নাই, আমার হচ্ছে বাংলাতে এ প্লাস নাই, আমার হচ্ছে বায়োলজিতে এ প্লাস নাই। মানে ওভারঅল জিপিএ ফাইভ আছে, কিন্তু হচ্ছে ওই যে আমরা যেটাকে গোল্ডেন, আমরা হচ্ছে যে টার্মটা ইউজ করি, তো ওই দুইটা সাবজেক্টে হচ্ছে আমার এ প্লাস নাই। তো আমি তো মানে ইউনো যে দুঃখ পাওয়া বা ভেঙে পড়া ওই সব কিছুই তো মনে করো ফেস করছি। হ্যাঁ, তো এখন জিনিসটা হলো আলটিমেটলি যে তোমার হচ্ছে এরপর থেকে কি, মানে এরপর থেকে মানে এমন তো কিছু হয় নাই যে হচ্ছে এরপর থেকে জীবন একেবারে থেমে গেছে বা জীবন হচ্ছে একেবারে ধ্বংস হয়ে গেছে বা হচ্ছে ইউনো যে লাইফ শেষ হয়ে গেছে, এমন তো কোনো কিছু হয় নাই। তো আজকে যে আমরা পুরো সেমিনারটা নাম দিছি যে হচ্ছে ডিমোটিভেশনাল সেমিনার, হ্যাঁ, যে নর্মালি হচ্ছে এরকম রেজাল্টের পর আমরা হচ্ছে একটু মোটিভেট করে থাকি, আমরা হচ্ছে মানে মোটিভেশন দেওয়া নিয়ে আর কি আমরা একটু মানে কি বলবো যে আমাদের হচ্ছে খ্যাতি আছে যে না ভাইয়ার হচ্ছে মোটিভেশন দেয়, বাট আমরা হচ্ছে কেন ডিমোটিভেট করতে আসছি? জিনিসটা হলো এটাই যে একটু লাইফে মাঝে মাঝে মনে হয় একটু ডিমোটিভেশনের দরকার আছে, যে আমরা যারা হচ্ছে আজকে রেজাল্ট ভালো করছি তাদের জন্য এবং যারা আজকে রেজাল্ট খারাপ করছে তাদের জন্য। যারা হচ্ছে আজকে ভালো রেজাল্ট করছি আমরা যেমন তাদেরকে একটু কংগ্রাচুলেট, যেমন শুরুতে কংগ্রাচুলেট করছি, একই সাথে তাদের জন্য একটু সতর্কবার্তাও কিন্তু আছে। যে জিনিসটা হলো যে আমরা ভালো রেজাল্ট করছি, কিন্তু আমরা যদি মনে করি যে না আমি তো সব পারি, আমি তো অনেক ভালো, আমি তো হচ্ছে এসএসসিতে চমৎকার রেজাল্ট করছি, তেরোশোর মধ্যে হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাইছি বা কিছু একটা, হ্যাঁ তাহলে আমার তো জীবন সবকিছু স্মুদি যাবে, পরের রেজাল্ট পরের পরীক্ষাগুলোতে তো এমনই হবে। এটা যদি আমরা মনে করি তাহলে কিন্তু হচ্ছে সামনে জীবনগুলোতে অনেক বড় মানে কি বলবো যে একটা বিপদের আশঙ্কা কিন্তু থেকে যায়। আর একই সাথে ভাইয়া যে কথাটা অলরেডি বললেন, যাদের আমাদের কোনো কোনো রেজাল্ট খারাপ হয়েছে না, আমরা যদি এটা ফিল মনে করি যে আরে একটা পরীক্ষাই তো, হ্যাঁ আশেপাশে অনেক মোটিভেশন আমরা শুনতেছি, হ্যাঁ একটা পরীক্ষা হচ্ছে তোমার লাইফকে ডিফাইন করে না, হ্যাঁ একটা মানে এই রেজাল্টে কিছু যায় আসে না, অনেক রকম কথাবার্তা, এবং এগুলো হয়তো অনেকগুলো সত্যি যে তোমার হয়তো এই রেজাল্ট এই পরীক্ষা তোমাকে ডিফাইন করে না, এমন না যে এই জন্য তোমার জীবন শেষ হয়ে গেছে, এমন না যে এই পরীক্ষাই তোমাকে ডিফাইন করছে, এটা এটা সত্যি না। কিন্তু এটাও সত্যি যে তুমি যদি হচ্ছে তোমার ভুলগুলোকে না শুধরাও, তুমি যদি তোমার ভুলগুলোকে আইডেন্টিফাই না করো যে হচ্ছে তোমার আজকে যে রেজাল্টটা খারাপ হইলো কেন হইলো, তোমার কোথায় ল্যাকিংসগুলো ছিল, তোমার কোথায় ভুলগুলো ছিল, তুমি যদি ওগুলো আইডেন্টিফাই না করে তুমি যদি সেগুলো শুধরানোর জন্য এফোর্ট না দাও, তাহলে কিন্তু সমস্যা। তাহলে তুমি দেখবা যে তোমার এই যে কাইন্ড অফ ফেলিয়ার, এই ফেলিয়ারের সার্কেল থেকে তুমি বের হইতে পারতেছো না। তো এই জিনিসটা হচ্ছে মেনটেন করা খুবই ইম্পর্টেন্ট। এবং এই সময় আরেকটা হচ্ছে মানে যদি আমাদের রেজাল্ট খারাপ হয়, আরেকটা খুব কমন হচ্ছে তোমার কি বলবো যে ভুল হচ্ছে আমাদের স্টুডেন্টরা করে, সেটা হচ্ছে নিজের উপর দায় না নেওয়া, অন্যের উপর দায়গুলো দেওয়া, যে না আমার তো দোষ নাই, টিচারই হয়তো কম নাম্বার দিছে, হ্যাঁ গার্ড আমাদের সময় কঠিন পড়ছে, হ্যাঁ বিভিন্ন রকম হচ্ছে যত জায়গায় আর কি দোষ দায় দেওয়া যায়। কিন্তু তুমি যখন অন্যের উপর দোষ দিচ্ছ তখন যেটা হচ্ছে যে তোমার নিজের ইমপ্রুভমেন্টের জায়গাটা চলে যাচ্ছে। তুমি হচ্ছে নিজের ভুলগুলোর দিকে না তাকায় তুমি হচ্ছে অন্যের উপর দায় দিয়ে তুমি চাচ্ছ যে না আমি হচ্ছে এখান থেকে পার পেয়ে যাই, কিন্তু এটা করলে কিন্তু তোমার ইমপ্রুভমেন্ট হবে না। তোমাকে যেটা করতে হবে দায়টা নিজের উপর নিতে হবে, তোমার নিজের ভুলগুলো আইডেন্টিফাই করতে হবে যে না আমি হচ্ছে কোথায় ভুলগুলো করছি, আমার কোন জায়গায় ভুল হয়েছে, আমার কোন জায়গায় ইমপ্রুভমেন্টের সুযোগ আছে, আমি হয়তো একটা বিগ টাইম ফাঁকিবাজি করছি, আমি হয়তো আমার সময়গুলো ভালো মতো কাজে লাগাইনি, আমি হয়তো বিশাল একটা সময় সোশ্যাল মিডিয়া নষ্ট করছি, ওয়েস্ট করছি, হ্যাঁ আমি হয়তো শর্টস দেখে বেড়াইছি, রিলস দেখে বেড়াইছি। তো তুমি যদি এই জিনিসগুলো আইডেন্টিফাই করতে না পারো তাহলে কিন্তু এই যে এখনকার তোমার যে ফেলিয়ার, এই ফেলিয়ারের সার্কেল থেকে তুমি বের হইতে পারবে না। তো এই জায়গায় ডিমোটিভেট হওয়ার অনেক বড় একটা দরকার আছে আসলে।
এবার যদি আমরা একটু সম্মানিত গার্ডিয়ান যারা আছেন তাদের উদ্দেশ্যে যদি বলি যে এই সময়টায় অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টদের থেকে বেশি মন খারাপ বাবা মা বা আত্মীয় স্বজন তাদের বেশি থাকে। তো এটার একটা বড় কারণ হতে পারে যে সন্তানদের প্রতি আসলে কনসার্ন থাকা, যে আসলে চিন্তার জায়গা থেকে, দুশ্চিন্তার জায়গা থেকে, সন্তানের ভালো চাওয়ার দিক থেকে এটা ডেফিনেটলি একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। তেমনই আরেকটা ফ্যাক্টর কিন্তু আশেপাশের প্রেশার থেকে কাজ করে, যে আমার পাশের বাসা বা অমুক কাজিন সে ভালো করেছে, তোমার এক ফ্রেন্ড ভালো করছে, তুমি কেন করো নাই। তো এই জায়গাটা আসলে কম্পেয়ারের জায়গাটাতে না যাওয়াই ভালো, এটা স্টুডেন্টদের ভেতরে একটা নেতিবাচক একটা ইম্প্যাক্ট ফেলে। তার কারণ হচ্ছে রেজাল্টটা নিজের পরিশ্রম তো ডেফিনেটলি রেজাল্টের একটা বহিঃপ্রকাশ, কিন্তু তার পাশাপাশি কিছুটা ভাগ্যের বিষয় আছে। মানে সবসময় যে যে সবচেয়ে ভালো প্রিপারেশন নিয়েছে, যে সবচেয়ে ভালো পড়াশোনা করছে, সে যে সবচেয়ে ভালো রেজাল্ট করে, ব্যাপারটা এমন না। হ্যাঁ, তো এখান থেকে আরেকটা লার্নিং আছে গার্ডিয়ানদের জন্য এবং হচ্ছে স্টুডেন্টদের জন্য। সবসময় বেশি পড়া, দিনরাত এক করে পড়া, সেটাই যে তোমাকে সফলতা দিয়ে দিবে ব্যাপারটা এমন না। যত দিন যাচ্ছে আমাদের পৃথিবী কিন্তু হার্ড ওয়ার্ক থেকে স্ট্র্যাটেজিক ওয়ার্কের দিকে চলে যাচ্ছে। খুব বেশি পরিশ্রম করলেই যে আসলে সফলতা পাওয়া যায় না, এটা কিন্তু সবখানেই প্রমাণিত। তার মানে দিন রাতে চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা পড়ে আপনার ছেলেমেয়ের হয় নাই, তার মানে এইচএসসি তাকে ষোলো ঘন্টা পড়তে হবে, ব্যাপারটা এমন না। ইফেক্টিভ পড়া পড়তে হবে, স্ট্র্যাটেজিক পড়া পড়তে হবে, সেটা বারো ঘন্টার জায়গায় দুই ঘন্টাও নেমে আসতে পারে বা ষোলো ঘন্টাও হতে পারে। আগে ফাইন্ড আউট করার চেষ্টা করেন যে ভুলটা কোথায় ছিল, আসলে স্টুডেন্টের পড়ার ঘাটতি ছিল, সে কি কমন পায়নি এ কারণে কম লিখে এসেছে, নাকি সব কিছুই লিখেছে সে ঠিক মতো কিন্তু তারপরও নাম্বার পায়নি, নাকি অনেক পড়াশোনা করেছে পরীক্ষার ভিতরে যে নার্ভাস হয়ে গিয়েছে।
কোনো না কোনো কারণ আছে। সাইকোলজিক্যাল ফ্যাক্টর কাজ করতে পারে, তার হচ্ছে মানে ইনাফ প্রিপারেশনের ল্যাকিংস থাকতে পারে, that could be a reason. এবং এটাও হতে পারে যে না আসলে সে লাকটা ফেভার করে না, এটাও হতে পারে। তকদির বা ভাগ্য বলে তো একটা বিষয় আছে যে অনেক সময় শত চেষ্টা করার পরও আল্লাহ আমাদের জন্য ভাগ্যে অন্যটা রেখেছেন। তো যেটাই হোক না কেন সবসময় মানে স্টুডেন্টের ঘাড়েই দোষ চাপাতে হবে এমন না। আবার অন্তর যেটা বলছে ওইটাও একদমই সঠিক কথা যে প্রত্যেকের নিজ নিজ জায়গায় আসলে ভুলগুলো খুঁজে দেখতে হবে। গার্ডিয়ান যারা, আপনারা আপনাদের দিক থেকে চিন্তা করেন যে আমি শুধু কোচিংয়ে পাঠাইছি বা শুধু একের পর এক টিচার দিয়েছি, মানে আমার দিক থেকে তো আমি সবই করছি, কোনো কিছুর কমতি রাখি নাই, স্টুডেন্ট কেন পারে নাই? ট্রাই টু ফিগার আউট যে না মানে আসলে অ্যাডভান্স লেভেলে মানে আমার আসলে কোনো ঘাটতি আছে কিনা। তেমন স্টুডেন্ট যারা আছো তোমরা আবার বাবা মার উপরে দোষ চাপাতে যেও না, টিচারের উপর দোষ চাপাতে যেও না, অন্যের উপর দোষ চাপাতে যেও না। চিন্তা করে দেখো তুমি কোন পরীক্ষায় আরেকটু ভালো করতে পারতা। এমন তো না কেউ হান্ড্রেড পার্সেন্ট ভালো করছো, সবাই কি সব এমসিকিউ পরীক্ষায় একদম সবগুলো এমসিকিউ হইছে বা সৃজনশীল একদম মন মতো লিখতে পারছো? ডেফিনেটলি না। এরকম স্টুডেন্ট পাওয়া খুব ডিফিকাল্ট যে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাইছি। সৃজনশীলে তো মার্কটা সাবজেক্টিভ মার্ক, এখানে কেউ কম পেতে পারে বেশি পাইতে পারে, এটা ছাড়া আমাকে কেউ এক নাম্বারও কাটতে পারবে না, এমন তো কেউ না। তার মানে তোমার প্রিপারেশন একটু হলেও ঘাটতি ছিল সবারই। যে ফার্স্ট হইস মানে সবচেয়ে বেশি নাম্বার পাইছো তারও যেমন ঘাটতি, যে হয়তো কোনোভাবে মানে কৃতকার্য হইতে পারো নাই তারও ঘাটতি আছে। ঘাটতিগুলো ফিগার আউট করার চেষ্টা করো, then you need to work on that. এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর সামনে তোমাদের এইচএসসি লাইফ, একটা বড় জীবন, কলেজ লাইফ। যেমন তোমার এই এসএসসির জন্য তুমি দীর্ঘদিন ধরে সময় পাইছো, মানে একদম জীবনের শুরু থেকেই তুমি জানো তোমার এসএসসি পরীক্ষা আছে, জীবনের প্রথম বড় বোর্ড পরীক্ষা, কিন্তু এইচএসসির জন্য সময় পাবা দুই বছর। অ্যান্ড দুই বছরও ঠিক না, তোমার অলরেডি কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কয়েকদিনের ভেতরেই তোমাদের কলেজের একটা রেজাল্ট চলে আসবে, কোন কলেজে ভর্তি হতে যাচ্ছ। অ্যান্ড তারপরে তোমার দেখতে দেখতে চোখের পলকে আঠারো মাস উনিশ মাস পার হয়ে যাবে, এরপরে তোমার এইচএসসি এইচএসসি শেষ না হইতে অ্যাডমিশন। তো এই টাইমটা ডিটারমাইন করো যে তোমার লাইফে তুমি কি করতে চাও, কোন দিকে যাইতে চাও, what went wrong এবং তুমি কি কি ঠিক কাজ করেছো। অ্যান্ড সবসময় যারা ভালো করেছো মানে একদম পাটা সবসময় মাটিতেই রাখতে হবে। এসএসসির পরে আমার পাটা মাটিতে হয়তো ছিল না, আমি এসএসসিতে ভালো রেজাল্ট করেছি, তখন নটরডেমে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাইছি, আবার কলেজগুলোর জন্য অ্যাপ্লাই করার পরে রাজুকে মর্নিং শিফটেও আসছিল। তো সব দিকে মনে হচ্ছে যে না, আমি বাংলাদেশের বেস্ট স্টুডেন্টগুলোর মধ্যে একটা। আমি আমার স্কুলে আমি ফার্স্ট বয় ছিলাম না, আমাদের যে ফার্স্ট বয় ছিল যে ছেলেটা, সেই ছেলেটা নটরডেমে খুব ভালো পরীক্ষা দেওয়ার পর নটরডেমে তার চান্স হয় নাই, হ্যাঁ, অ্যান্ড আমার চান্স হয়েছিল। হয়তো অহংকার বলবো না, হয়তো আমার মনের ভিতর চলে আসছিল যে না আমি অনেক ভালো করতেছি। বাট তারপরে দেখা গিয়েছে এইচএসসির পরে সে আবারও মানে ভালো রেজাল্ট করেছে এবং বুয়েটে চান্স পেয়ে এখন সে পড়াশোনা শেষ করে ইউএসএতে পিএইচডি করতে চলে গিয়েছে। এইচএসসিতে আমার রেজাল্টটা খারাপ, হয়তো আমার কলেজ লাইফে রেজাল্টটা খারাপ হওয়ার পেছনে অন্যতম একটা রিজন ছিল ওভার কনফিডেন্স।
তো ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, আবার আন্ডার কনফিডেন্টও হওয়া যাবে না, ব্যালেন্স করে চলতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে এসএসসির এই সফলতাকে তোমরা মনে করো জীবনে অনেক বড় সফলতা, বাট তোমার মতো এরকম আরও এক লাখ বিশ তিরিশ হাজার জন স্টুডেন্ট আছে। হ্যাঁ, দিন শেষে এখান থেকে ভালো ইউনিভার্সিটিগুলোতে খুব অল্প কিছু স্টুডেন্টই পড়ার সুযোগ পায়, তারপরে ক্যারিয়ারে ভালো জায়গায়ও যাওয়ার সুযোগ হয় খুব অল্প। তার মানে তুমি ধরে রাখো যারা এ প্লাসও পাইছো, তোমরা অনেকের মধ্যে একজন, তুমি একাই সেরা, ব্যাপারটা এরকম না। সো অতিরিক্ত আত্মবিশ্বাসে পথভ্রষ্ট হওয়া যাবে না। অন্তর, যদি কিছু অ্যাড করতে চাও।
রাইট, মানে আমার তোমাদের জন্য হচ্ছে খুব স্পেসিফিকলি আমি একটা পয়েন্টে একটু কথা বলতে চাই, সেটা হলো যে যারা আমরা ভালো রেজাল্ট করছি, হ্যাঁ, এই ভালো রেজাল্টটা তোমার জন্য কার্স হয়ে যেতে পারে, আর যারা আমরা খারাপ রেজাল্ট করছি এই খারাপ রেজাল্টটা তোমাদের জন্য হচ্ছে একটা ব্লেসিং হয়ে যেতে পারে। তো এই জিনিসটা হচ্ছে মাথায় রাখা ইম্পর্টেন্ট যে আমরা যারা ভালো রেজাল্ট করছি আমরা অনেক খুশি, অবশ্যই খুশি হওয়ার বিষয় আছে, তোমাদের সবাইকে আমরা শুরুতেই কংগ্রাচুলেট করতেছি, কিন্তু অবশ্যই আমার মাথায় রাখতে হবে যেন এটা যেন আমার জীবনে কার্স না হয়ে যায়, এবং যারা আমরা খারাপ রেজাল্ট করছি তাদেরকে এটাও বোঝার বিষয় আছে এখানে এতটাও হতাশ হলে হতাশ হওয়া যাবে না, কারণ এই জিনিসটাই তোমার জীবনে ব্লেসিং হতে পারে। প্রথমে ব্লেসিংয়ের বিষয়টা বলি, কীভাবে ব্লেসিং হতে পারে। এখানে তোমার জীবনে একটা ব্লেসিং হতে পারে যে তুমি যদি এখান থেকে তোমার প্রপার লার্নিংটা নাও এবং এখান থেকে তুমি যদি ঘুরে দাঁড়াও, তুমি যদি যখন আমরা কেউ ফেল করি তখন ওখান থেকে আসলে শিখার জিনিসটা অনেক বেশি হয়ে যায়। যখন আমরা জিততে থাকি তখন কিন্তু মনে করো যে জিততে থাকি বা মনে করো যে ভালো করতে থাকি, তখন কিন্তু আমাদের মনে হয় না যে না আমার কোথায় কোথায় ভুল আছে, কোথায় কোথায় ইমপ্রুভ করতে হবে, এ ধরনের চিন্তা আমাদের নর্মালি মাথায় আসে না। এটা আমাদের এই ধাক্কাটা আমরা তখনই খাই যখন আমরা কোথাও গিয়ে ফেল করি। তো ফেল করা মানে বলতে আমি একদম ডিরেক্টলি এফ পাওয়া বোঝাচ্ছি না, মানে আমাদের যেখানে আমরা পৌঁছাইতে চাই সেই জায়গায় যদি আমরা পৌঁছাতে না পারি সেটার কথা বলছি। তো ধরো তোমার টার্গেট ছিল যে না তুমি হচ্ছে গোল্ডেন এ প্লাস পেতে চাও বা তেরোশোর মধ্যে বারোশো পঞ্চাশ পেতে চাও, তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাও নাই। তাহলে এই যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোতে যে ফেল করলা, এইখানে তুমি যদি সেই ধাক্কাটা থেকে তুমি যদি হচ্ছে ঘুরে দাঁড়াইতে পারো, তোমার লার্নিংগুলো নিতে পারো, তাহলে তোমার লাইফের কিন্তু এই এসএসসির এক্সামের থেকেও বেশি ইম্পর্টেন্ট এক্সাম সামনে ওয়েট করতেছে। তোমার এইচএসসি এক্সাম, অ্যাডমিশন এক্সাম, তুমি যতটাই যত যাই বলো না কেন এগুলো তোমার লাইফে আরও বেশি important exam, because you know যে তোমার সামনের লাইফের পরিচয় হচ্ছে তোমার এই সামনের এক্সামগুলো তোমাকে হচ্ছে নিয়ে এসে দিবে, তাই না? তাহলে তুমি যদি এখান থেকে প্রপার লার্নিং নিতে পারো তাহলে তোমার জন্য বিশাল এখনো অপরচুনিটি পড়ে আছে যে তুমি ওখানে থেকে অনেক ভালো করতে পারবা। এবং আমরা যদি আমাদের রিয়েল লাইফের কিছু এক্সপিরিয়েন্সও বলি, মানে I have I have lots of friends যারা হচ্ছে তোমার একদম এসএসসিতে অনেক খারাপ রেজাল্ট করে। যেমন আমারটা বললাম, আমি তো জাস্ট মনে করো একটা দুইটা সাবজেক্টে এ প্লাস মিস করছিলাম, বাট আমার পরিচিত অনেক ফ্রেন্ড আছে যারা এসএসসিতে তোমার হচ্ছে এ প্লাসই পায় নাই, four point eight four point seven পাইছে বা কিছু, তারা কিন্তু অ্যাডমিশন অনেকে অনেক ভালো করছে, রাইট? সো তারা হচ্ছে ওখান থেকে তাদের প্রপার লার্নিংটা নিতে পারছে, ঘুরে দাঁড়াইতে পারছে, এফোর্ট দিতে পারছে। এখন তাহলে হচ্ছে যারা রেজাল্ট ভালো করছি, এই ভালো রেজাল্ট করাটাই কার্স হইতে পারে কিভাবে? মুদ্রার অন্য পিঠটা কোথায়? আশা করি গেস করতে পারছো যে আমরা যদি ওভার কনফিডেন্ট হয়ে যাই যে না আমি তো ভালো করতেছি, হ্যাঁ আমি তো সবার থেকে সেরা আছি, আমি তো জিপিএ ফাইভ পাইছি, হ্যাঁ, তো এইখান থেকে তুমি যদি হচ্ছে তোমার মধ্যে যদি ওই জিনিসটা কাজ না করে, এখান থেকে তোমার যদি ইন্সপিরেশন কাজ না করে, তোমার মধ্যে যদি অহংকার কাজ করে, তাইলে কিন্তু ভাইয়া মানে এটা অলমোস্ট গ্যারান্টি দিয়ে বলা যায় যে তোমার সামনের পথ সুবিধার হতে যাচ্ছে না। কারণ আমি এমনও অনেক আমার ফ্রেন্ড, আমার পরিচিত জুনিয়রদেরকে চিনি যারা তোমার এসএসসিতে অনেক ভালো করছে, তোমার দেশের সেরা কলেজগুলোতে গেছে, বাট স্টিল অ্যাডমিশনে কোথাও চান্স পায়নি। মানে ইউনো যে মানে তাদের যে পটেনশিয়াল ছিল তারা তাদের পটেনশিয়ালের ধারে কাছেও কোথাও হচ্ছে তোমার মানে পৌঁছাতে পারে নাই আর কি। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে তোমার রেজাল্ট যাই হোক না কেন, তুমি সেখান থেকে কি ঘুরে দাঁড়াচ্ছ, নাকি তোমার সেখান থেকে তুমি একটা অহংকার নিয়ে হচ্ছে তোমার সেই নিজের জায়গাটা নষ্ট করছো, নিজের পটেনশিয়ালটাকে তুমি লুজ করতেছো। তো এই জিনিসটা হচ্ছে অ্যাচিভ করা খুবই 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 বেশি ইম্পর্টেন্ট। সো এই জিনিসগুলো যদি আমরা একটু খেয়াল রাখি তাহলে আমার মনে হয় যে মানে আমাদের সামনের পথগুলো একটু সুন্দর হবে। মানে কমেন্টে হচ্ছে অনেক রকম আমরা প্রশ্ন দেখতেছি যে কলেজ নিয়ে, যে আসলে ওদের তো সামনে এখন ওরা কলেজে ভর্তি হয়, ওদের মেন টার্গেট, এই ভালো কলেজের ইম্প্যাক্টটা আসলে কতটুকু, এবং আমি যদি ধরেন কথার কথা আমার যদি এক কাঙ্ক্ষিত কলেজ আমার না হয়, তার মানে কি আমার এইচএসসিতে ভালো করার কোনো সুযোগ নেই? এটা আসলে যদি একটু বলেন।
প্রথম কথা, ভালো কলেজে লাইফে ডেফিনেটলি অনেক বেশি প্রভাব আছে। তার কারণ হচ্ছে তোমার সারাউন্ডিংসটা ইম্পর্টেন্ট। তুমি এমন জায়গায় যদি পড়ো যেখানে অ্যালামনাই বেস অনেক স্ট্রং, যেখান থেকে পাশ করে সবাই ভালো কিছু করছে, তোমার মোটিভেশন লেভেলটা বা এক্সপেকটেশন লেভেলটা তোমার কাছ থেকে মানে তোমার নিজের ভেতর থেকেই বেড়ে যাবে। তো ডেফিনেটলি এই জন্য ভালো কলেজগুলোতে পড়া একটা অ্যাডভান্টেজ হিসেবে কাজ করে। আমি যদি পার্টিকুলারলি আমার নিজের কলেজ নটরডেমের কথাই বলি, তো নটরডেমে দেখা যায় যে বুয়েটে যতগুলো সিট, অন্তর আরও ভালো বলতে পারবে, তার অর্ধেকগুলোই নটরডেম থেকে চলে যায় আর কি। মোটামুটি বলতে গেলে একটা গ্রুপে মোটামুটি একশো জনের মতো যদি স্টুডেন্ট থাকে, তার ভিতরে চল্লিশ পঞ্চাশ জন বুয়েটে চান্স পায়। এটার দুইটা বিষয় আছে, যারা কলেজে উঠে একদম পড়াশোনা ধরে রাখতে পারবে তারা ওই প্রেশারটা চাই যদি নিতে পারে তাইলে ভালো করে, আদারওয়াইজ কেউ কেউ প্রেশারের কারণে ওভারবার্ডেন্ড হয়ে যায়, খারাপ করে। কিন্তু বাকি যে পজিশনগুলো, ধরো অর্ধেকটা নটরডেম নিয়ে গেছে, বা বাকিগুলো তো অন্য কলেজ থেকে তো ডেফিনেটলি যায়, বাংলাদেশের যত কলেজ থেকে আছে না কেন, ঢাকা ভার্সিটি বলি, ঢাকা মেডিকেল, অন্যান্য মেডিকেল বলি, বা বুয়েট সহ অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বলি, এখানে দেশের আনাচে কানাচে সব জায়গা থেকে স্টুডেন্টরা আসে এবং ভর্তি হয়। তার মানে তুমি যদি কোনো কারণে তোমার স্বপ্নের কলেজে পড়তে নাও পারো, তুমি হয়তো এক স্টেপ পিছায় যাবা, বাট তোমাকে সফলতা থেকে কেউ তোমাকে আটকায় রাখতে পারবে না। হার্ডওয়ার্কটা নিজের কাছে। ভালো কলেজ তোমার জাস্ট একটা উসিলা, ওইখানে গেলে তোমার একটা এক্সট্রা মোটিভেশনের লেয়ার হিসেবে কাজ করবে, নাথিং মোর নাথিং লেস। তুমি যদি অন্য কলেজেও থাকো, পড়াশোনা সারা দেশে সেম কারিকুলাম, আর এখন ডিজিটাইজ হওয়ার ফলে সারা দেশে সব জায়গায় তো একই রকম সার্ভিস পাওয়া যায়। হ্যাঁ, আমরা ঢাকায় বসে যে টিচারের ক্লাসগুলো হচ্ছে এখন অনলাইনে দেখি, গ্রামগঞ্জে বা মফস্বলেও তো যাদের মোবাইল ফোন আছে, স্মার্টফোন আছে, একই ক্লাসগুলোই দেখছে। তো কোনোভাবেই তো গ্রামের শিক্ষার্থী বা মফস্বলের শিক্ষার্থী তারা তো একটা ভালো কলেজের শিক্ষার্থী থেকে কোনো অংশেই পিছিয়ে নাই, সবাই তো একই কারিকুলাম পড়তেছে, একই ক্লাসগুলো পড়তেছে, একই কন্টেন্ট প্র্যাকটিস করতেছে। তো ভালো কলেজে যারা যেতে চাও ডেফিনেটলি সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, সেখানে তুমি ঢুকতে পারলে তুমি একটা অ্যাডভান্টেজ পাবা। বাট যাদের সেই সুযোগটা হবে না কাঙ্ক্ষিত কলেজে পড়ার, নো ওয়ারিজ, তোমার পক্ষে স্টিল চান্স আছে অনেক ভালো করার।
রাইট, আচ্ছা, আহ কয়েকজন আমি একটু কমেন্ট দেখলাম যে যেহেতু আমরা কলেজ নিয়ে কথা বলছি, যে অনেকজন ভাইয়া কমেন্ট করেছে যে হচ্ছে এনডিসিতে যে ভর্তি পরীক্ষা হবে তো ওখানে উদ্ভাস থেকে হচ্ছে কোনো প্রোগ্রাম বা আমাদের হচ্ছে কোনো মডেল টেস্ট হচ্ছে হবে কিনা। তো তোমরা অলরেডি জানো হয়তো, এবং অনেকে আমাদের হচ্ছে কলেজ অ্যাডমিশন প্রোগ্রামের সাথে কানেক্টেডও আসো, আর যারা হচ্ছে কানেক্টেড এখনো নাই তাদের জন্য একটু জানাই দিচ্ছি যে আমাদের কলেজ অ্যাডমিশনের মডেল টেস্ট প্রোগ্রাম আগামী ষোলো জুলাই থেকে শুরু হতে যাচ্ছে। তো কেউ যদি হচ্ছে কলেজ অ্যাডমিশনের জন্য হচ্ছে প্রস্তুতি নিতে চাও, তো অ্যাটলিস্ট মডেল টেস্টগুলো দেওয়া থাকলে তোমাদের হচ্ছে অ্যাটলিস্ট কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আইডিয়াটা হবে, যেটা ষোলো জুলাই থেকে শুরু হতে যাচ্ছে, তোমাদের নিকটস্থ ব্রাঞ্চ থেকে তোমরা খবর নিতে পারবে। আচ্ছা, আর অনেকে হচ্ছে জিজ্ঞেস করছে যে হচ্ছে আমাদের এই ছুটির সময়টা, যে এই যে এখনো তোমাদের কলেজ শুরু হইতে প্রায় মানে কি বলবো প্রায় তিন মাসের মতো হচ্ছে এখনো তোমাদের সময় লাগবে, তোমাদের সব কি বলবো তোমাদের হচ্ছে যত রকম অফিসিয়াল তোমাদের হচ্ছে কাজ আছে, তোমাদের হচ্ছে কলেজে ভর্তির তোমাদের হচ্ছে প্রসিডিউর যেগুলো আছে সেগুলো সব শেষ করে তোমাদের একদম ক্লাস শুরু হতে প্রায় তিন মাসের মতো সময় লাগবে এখন থেকে। তো এই তিন মাসের সময়টা তুমি কিভাবে কাজে লাগাবা? প্রথম কথা, তোমরা যারা হচ্ছে একটু নিজেদের মতো পড়াশোনা করতে চাও, একটু পড়াশোনা আগায় রাখতে চাও, এটা কিন্তু খারাপ কিছু না, এটা কিন্তু খারাপ কিছু না। হ্যাঁ, আমরা এই কথা কখনো বলি না যে তুমি হচ্ছে তোমার এসএসসির ছুটিতে তুমি হচ্ছে একদম মানে সারাদিন পড়াশোনা করবা, we are never, মানে আমরা কখনো এই সাইডে না। কিন্তু তুমি হচ্ছে মানে একদম যদি এই তিন চার মাস পড়াশোনা না করো, তাহলে এখানে যে একটা ফ্যাক্টরটা আছে সেটা হলো যে তুমি পড়াশোনার অভ্যাস থেকে ডিট্যাচ হয়ে যেতে পারো। অভ্যাস থেকে ডিট্যাচ হইলা, সমস্যা নাই তো, যে ভাই কলেজ শুরু হইলে এরপরে হচ্ছে পড়াশোনা করলাম। প্রবলেম হলো যে একবার যখন তুমি অভ্যাস থেকে ডিট্যাচ হয়ে যাবে না, যে তুমি তিন চার মাস একদম পড়াশোনা থেকে বাইরে, তুমি তিন চার মাস কলম হাতে নিয়ে দেখবা যে তুমি হচ্ছে আগে যত স্মুথলি লিখতা, তোমার লিখতে হচ্ছে একটু হাত একটু আটকাচ্ছে, আগের মতো তুমি স্মুথলি লিখতে পারছো না পর্যন্ত। তার মানে এখানে অভ্যাসের একটা বড় দায় আছে আর কি। তো কলেজের লাইফে তোমরা জানো যে তোমার হচ্ছে সিলেবাস কত বড়, টাইম কত কম। তো যখন দেখা যাবে যে হচ্ছে তুমি পড়াশোনা থেকে একেবারে ডিট্যাচ, তখন কলেজে যখন ক্লাস শুরু হচ্ছে দেখবা কলেজে পড়াশোনা একদম রকেটের স্পিডে আগাচ্ছে। তো তুমি ওই পড়াশোনার অভ্যাসটা ফিরায় আনতে আনতে তুমি দেখবা যে কলেজ তোমাকে রেখে বেশ সামনে চলে গেছে। তখন তোমার এখানে পড়াশোনার সাথে ম্যাচ আপ করতে তোমার হচ্ছে এই একটা প্রবলেম ফেস হইতে পারে। সো তুমি যদি একটু নিজের মধ্যে করে হালকা হালকা পড়াশোনা আগায় রাখো, তোমার যে সাবজেক্টে ইন্টারেস্ট, ধরো তোমার যদি ম্যাথে ইন্টারেস্ট হয়, তুমি ম্যাথে তুমি হচ্ছে মানে নতুন নতুন সামনে যে জিনিসগুলো শিখবা কলেজ লাইফে এসে, হ্যাঁ ক্যালকুলাস শিখবা, কমপ্লেক্স নাম্বার শিখবা, ম্যাট্রিক্স শিখবা, হ্যাঁ এগুলো তুমি একটু নিজে আগ্রহ থেকে তুমি শিখে রাখতে পারো। হ্যাঁ আমি কিন্তু তাই করছিলাম, হ্যাঁ যেমন না যে মানে আমি ইউনো যে খুব অফিসিয়ালি কিছু করছিলাম, নিজের মতো জাস্ট একটু ইউটিউব দেখে ঘাটাঘাটি করে তোমার হচ্ছে একটু জিনিসপাতিগুলো শিখে রাখছিলাম। তোমার যদি ফিজিক্সে ইন্টারেস্ট হয় তুমি ফিজিক্স থেকে কিছু জিনিসপাতি শিখে রাখো, কেমিস্ট্রি থেকে কিছু জিনিসপাতি শিখে রাখো। তো তুমি নিজের মতো করে তোমার কিন্তু পড়াশোনা তুমি হচ্ছে এখানে আগায় রাখতে পারো, যেটা তোমাকে হচ্ছে সামনে হেল্প করবে। ওকে, তোমরা তো ছুটি অলরেডি প্রায় এক দেড় মাস কাটাই ফেলছো, তো এখন থেকে ধীরে ধীরে একটু অভ্যাসের মতো মধ্যে আসতে পারলে সেটা ভালো। আবার তোমরা হয়তো জানো যে তোমাদের অনেক ফ্রেন্ডরা কিন্তু অলরেডি তোমাদের এসএসসির পরপরই উদ্ভাস উদ্ভাসের একাডেমিক প্রোগ্রামে যুক্ত হয়ে তারা একদম মানে ফুল রিদমে পড়াশোনা শুরুও করে ফেলছে। আর তোমরা যারা এখনো যুক্ত হও নাই, মনে করছো পরে সামনে যুক্ত হবা, তাদের জন্য কিন্তু আগামী হচ্ছে তিন আগস্ট থেকে তোমাদের হচ্ছে আরেকটা উদ্ভাসের আমাদের একাডেমিক প্রাইম ব্যাচ হচ্ছে লঞ্চ হচ্ছে। তো সেটা এখনো প্রায় অলমোস্ট তিন আগস্ট যেহেতু এখনো তোমাদের কাছে প্রায় এক মাসের মতো সময় আছে, এই এক মাস তোমরা তোমাদের মতো এনজয় করে দেন হচ্ছে তোমরা সেখানে চিন্তা ভাবনা করতে পারো। তোমরা যদি মনে করো যে না আমরা হচ্ছে এখন থেকেই আমাদের একটা রুটিনের সাথে একটা হচ্ছে কি বলবো যে একটা একটা রিদমের সাথে হচ্ছে আমরা পড়াশোনা করতে চাই, তাহলে ঠিক আছে তুমি হচ্ছে তিন আগস্ট থেকে সেই প্রাইম ব্যাচে যুক্ত হতে পারো। আর যদি মনে করো যে না আমি নিজে নিজেই হচ্ছে নিজের মতো কিছুটা পর আগে রাখতে চাই, সেটাও তুমি করতে পারো, এটাতেও কোনো সমস্যা একেবারেই নাই। আচ্ছা, তো ভাই আপনার সাইড থেকে যদি কিছু অ্যাড করেন।
ফাইনালি পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, রেজাল্ট যাই হয়েছে আপাতত ওই রেজাল্টটাকে নিয়ে যদি আমরা পড়ে থাকি আমরা রেজাল্টটাকে চেঞ্জ করতে পারবো না। রাদার এই রেজাল্টের পরবর্তী আমাদের করণীয় কি, সেই অ্যাকশন প্ল্যানটা আমাদের সাজাতে হবে। তো এই তিন মাস তোমার জীবনে যদি তুমি আগায় থাকো, মনে হয় যে না আমি এতদিন পর্যন্ত ভালো করে এসেছি, আপাতত একটু রিল্যাক্স করতে চাই, একাডেমিক্যালি হয়তো তুমি আগায় আছো, কিন্তু ক্যারিয়ার নিয়ে একটু চিন্তাভাবনা করো, কোনো একটা স্কিল ডেভেলপমেন্টের চেষ্টা করো, নিজের মেন্টাল হেলথ যাতে ভালো থাকে, শারীরিকভাবে সুস্থ থাকার চেষ্টা করো, পাশাপাশি টুকটাক পড়াশোনা করলা যেমনটা তোমাদের অন্তর ভাইয়া বললো। আর কারো যদি মনে হয় যে না ভাইয়া আমি পিছিয়ে ছিলাম, আমার ওভারকাম করতে হবে, তাহলে ডেফিনেটলি এই টাইমটা প্রপারলি ইউটিলাইজ করো। অ্যাটলিস্ট কলেজের সিলেবাসগুলো নেড়ে চেড়ে দেখো, বইগুলো ঘেটে দেখো কোথায় কি আছে, যাতে তুমি কলেজে পড়াশোনা শুরু করার পরে তোমার কাছে যাতে মনে না হয় যে এগুলো এলিয়েনেটেড কন্টেন্ট, রাদার তুমি যাতে ওর সাথে অ্যালাইন করতে পারো সেভাবে একটা মানসিক প্রস্তুতি রাখো। আর সম্মানিত অভিভাবক, আপনাদের সন্তান যেমন রেজাল্টই করুক না কেন, সে যদি ভালো করে থাকে আলহামদুলিল্লাহ, মানে দোয়া করেন যাতে সামনের দিনগুলোতে সে, মানে আমরাও দোয়া করি এই রেজাল্ট যাতে সে অব্যাহত রাখে। আর যদি কোনো কারণে আপনার মন মতো রেজাল্ট যদি না হয়, কোনো সমস্যা নেই, সামনে অনেক দিন পড়ে আছে। এখন যদি আপনি মনে করেন যে না খুব খারাপ করে ফেলছে, খুব যদি বকাঝকা করেন, একদিন খুব সফল হয়ে গেলে তখন আফসোস লাগবে যে না শুধু শুধু আমি ছেলেটার সাথে এরকম করছি। আবার অনেক সময় মাঝে মধ্যে কিছু বকাঝকার কারণে হয়তো তার ভালো করার পিছনে একটা মোটিভেশনও কাজ করবে। বাট যেটাই করি না কেন আমাদের মাথায় রাখতে হবে কোনোভাবেই যাতে মানসিকভাবে সে ভেঙে না পড়ে, কারণ যতটা কষ্ট বাইরে থেকে আমরা ফিল করি না কেন, একটা স্টুডেন্ট যদি খারাপ করে তার থেকে বেশি কষ্ট আর অন্য কেউ পায় না, তো তাকেও একটু বুঝতে হবে আমাদের ডেফিনেটলি। সো আমার পক্ষ থেকে এতটুকুই বলা ছিল। অন্তর, তোমার যদি কিছু বলার থাকে বলে শেষ করতে পারি আমরা।
ওকে, আচ্ছা আমি তোমাদের একটা প্রশ্ন একটু অ্যান্সার দিয়ে আমার লাস্ট ফিনিশিং লাইনগুলো একটু বলি। তোমাদের একটা প্রশ্ন হচ্ছে যে যারা তোমরা হচ্ছে জিপিএ ফাইভ পাইছো, তো তাদের হচ্ছে উদ্ভাস থেকে প্রতি বছরই সংবর্ধনা দেওয়া হয়, তাহলে তোমাদের সংবর্ধনাটা কবে? তোমাদের যে জিপিএ ফাইভের সংবর্ধনা এসএসসি সেটা হচ্ছে আগামী পঁচিশে জুলাই। হ্যাঁ, তো এটা তোমাদের ব্রাঞ্চ থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আর আমার সাইড থেকে লাস্ট একটা দুটো কথা একটু বলবো। ভাইয়া হচ্ছে যেই পয়েন্টে শেষ করলেন আমি সেই পয়েন্টটাই আগে একটু বলি। সেটা হলো যে আমাদের গার্জিয়ানদের উদ্দেশ্যে যে আপনাদের সন্তানেরা, হ্যাঁ, তারা হচ্ছে যদি ভালো রেজাল্ট না করে থাকে তাহলে প্রথম কথা হচ্ছে যে এই জিনিসটা একটু ইম্পর্টেন্ট যে তার মধ্যে হচ্ছে রিয়েলাইজেশন আসছে কিনা। যদি তার মধ্যে আসলে রিয়েলাইজেশন না এসে থাকে তাহলে তো অবশ্যই একটু আমাদের তার সাথে কথা বলে তাকে এই জিনিসটা বোঝানো দরকার যে না তার হচ্ছে কোথায় কোথায় ভুল আছে, কোথায় কোথায় তার ইমপ্রুভ করার জায়গা আছে, সে যেন হচ্ছে সেই ভুলগুলো শুধরায় আগামী জীবনে ভালো করতে পারে। আর তার মধ্যে যদি রিয়েলাইজেশন এসে থাকে তাহলে এবং সে যদি একটু মনোকষ্টে থাকে তাহলে বিশ্বাস করেন এই সময় মানে তাকেই হচ্ছে তার জন্য আপনাকেই তার সবচেয়ে বেশি দরকার যে আপনি তার পাশে থাকবেন, আপনি তাকে বুঝবেন, আপনি তাকে সাপোর্ট দিবেন। এই আপনার সাপোর্টটাই হচ্ছে এই মুহূর্তে সে সবচেয়ে বেশি ক্রেভ করে, সবচেয়ে বেশি হচ্ছে সে চায়। হ্যাঁ, তো এই জিনিসটা হচ্ছে, এবং আপনার মানে হাত তার কাঁধে আছে, এই জিনিসটা সে যদি ফিল করে তাহলে তার পক্ষে ঘুরে দাঁড়ানো এবং সামনে ভালো করা আরও অনেক বেশি ইজিয়ার হয়ে যাবে। সো এই জিনিসটা হচ্ছে একটু যদি আমরা আমাদের সাইড থেকে চেষ্টা করতে পারি তাহলে তাদের জন্য সামনের পথ চলাটা একটু ইজিয়ার হয়ে যাবে। আর যারা হচ্ছে আমরা ভালো রেজাল্ট করছি তাদের উদ্দেশ্যে শেষ আমার কথা যে হচ্ছে কখনোই রেজাল্ট নিয়ে মনে অহংকার আনা যাবে না। মনে রাখতে হবে যে জীবনে বড় করতে হলে, বড় হতে হলে বিনয়ী হতে হবে। বিনয়ী হওয়ার হচ্ছে কোনো বিকল্প নাই। তুমি যত বেশি বড় হবা তোমার কাজ হলো তত বেশি বিনয়ী হওয়া। তো যারা ভালো করছো তোমাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি, কিন্তু অবশ্যই তোমার যেই বন্ধুটা ভালো করে নাই তার একটু খোঁজ নিতে হবে, তার সাথে হচ্ছে ভালো করে কথা বলতে হবে, তারকে তার যেন মন খারাপ না হয়, সে যেন নিজেকে ছোট ফিল না করে, সেই চেষ্টাও আমাদের হচ্ছে করতে হবে, যেন আমরা সবাই মিলে বিনয়ী থেকে আমরা যেন সামনের লাইফগুলোতে আমরা হচ্ছে ভালো করতে পারি। সো আমার সাইড থেকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সামনের জীবনের জন্য শুভকামনা।
সবাইকে আমার পক্ষ থেকেও শুভকামনা রইল, আগামী দিনগুলো তোমাদের সুন্দর হবে সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে কখনো অনলাইন কিংবা অফলাইনের কোনো একটা মঞ্চে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।